সন্ধ্যায় বাসায় ফেরার সময় পাশের দোকান থেকে দুইটা ডিম আর একটা নুডলসের প্যাকেট নিয়ে বাসায় ঢুকলাম আপুর রুমের সামনে গিয়ে বন্ধু রাকিবকে ফোন দিয়ে বললাম দেখ তোর বোন আমার বোনের মতো না আমার বোনকে আমি যদি রাত এগারোটার সময় বলি যে আপু আমি বিরিয়ানি খাবো তখন ঠিকই আমার আপু আমার জন্য বিরিয়ানি রান্না করে নিয়ে আসবে এটাই হলো ভাইয়ের প্রতি বড় বোনের ভালোবাসা আমাদের ভাই বোনের ভালোবাসা দেখে কিছু শিখ কাজে লাগবে তারপর আমি ফোনটা রেখে হাসিমুখে আপুর রুমে ঢুকলাম তখন দেখি আপু এক মনে বইয়ের দিকে তাকিয়ে আসতে আমি একটু কাশির আওয়াজ করতেই আপু আমার দিকে তাকিয়ে বললো আমাকে কি টিউবের মতো আর আমি ফুলবো পর আমার পরীক্ষা এখন আমার সামনে থেকে যা আমি আমি না তখন আর বিছানায় রেখে বললাম আমার ফ্রেশ হতে দশ মিনিট সময় লাগবে ততক্ষণে আশা করি হয়ে যাবে আপু তখন চিৎকার করে বললো বান্দর আমি বলছি না আমি পারবো না আমি আর কিছু না বলে আপুর রুম থেকে সরাসরি চলে আসলাম আমি ঠিকই জানি আপু দশ মিনিট পর আমার জন্য নুডলস রান্না করে নিয়ে আসবে পরদিন সকালে আমার গার্লফ্রেন্ড শ্রাবণীর সাথে দেখা করতে যাব অথচ আমার হাতে একটা টাকাও নাই আমি তখন আপুর রুমে গিয়ে দেখলাম আপু ব্যালকনিতে পানি দিচ্ছে আমি তখন আপুর পাশে গিয়ে বসলাম এবং বললাম যে আপু তুই জানিস আমি তোকে কতটা ভালোবাসি আপু তখন আমার দিকে আমি এখন তোর কোনো ময়লা কাপড় চোপড় ধুতে পারবো না আর আমার হাতে এখন একটা টাকাও নাই আমি তখন অসহায়ের মতো আপুর দিকে তাকিয়ে বললাম তুই সবসময় আমায় ভুল বুঝিস যাই হোক তোকে একটা কথা বলতে এসেছি গলির মোড়ে একটা লোক অর্কিডের চারা গাছ নিয়ে বসে আছে। আর একটা অর্কিডের চারা একশো টাকা করে মাত্র যদি পারিস কিনে নিয়ে আয় আর যাওয়ার সময় সাবধানে যাস কারণ পাশে কুকুরটা রাস্তায় ঘোরাঘুরি করছে তুই তো আবার কুকুর দেখে আপু আমার কথা শুনে বললো আমার সোনা ভাই তুই একটু কিনে এনে দে আমি অনেক পাই এই বলে আপু আমাকে পাঁচশো টাকার একটা নোট দিয়ে বললো পাঁচটা চারা আনবি আমি তখন টাকাটা পকেটে রাখতে রাখতে বললাম অসংখ্য ধন্যবাদ আপু ছোট ভাইয়ের প্রেমের সহযোগিতা করার জন্য তুই টাকাটা না দিলে আমি সাবণী কিনে আজ দুজন একসাথে বসে চোখে চোখ রেখে কফি খেতে আমার কথা শুনে আপুর হাতে থাকা মগটা আসার মেনে বললো তুই যদি আজ অর্কিডের চারা নিয়ে বাসায় না ঢুকিস তাহলে তোর খবর আছে বাসায় আস্তে আস্তে বিকাল হয়ে গেল আপুকে কোথাও দেখছি না হয়তো ছাদে হাঁটা করছে বাবা মা দেখছিলাম কি বিষয় নিয়ে জেনে আলোচনা করছিল আমাকে দেখা মাত্রই চুপ হয়ে গেল কিছুক্ষণ পর আম্মু আমার রুমে এসে বলল অনেকদিন ধরে তুই কোথাও বেড়াতে যাস না যা কয়েকদিনের জন্য তোর নানোবাড়ি থেকে ঘুরে আয় আম্মুর কথাগুলো শুনে আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছিল না কয়েকদিন আগে আমি নানোবাড়ি থেকে ঘুরে আসলাম অথচ আবার বলতেছে যাইতে আমি তখন আম্মুর দিকে তাকিয়ে বললাম আর ছন্দায় আপুকে দেখতে আসবে তাই না আর তোমরা চাও না যে আমি বাসায় থাকি এমন সময় বাবা রুমে এসে ঢুকে বলল হ্যাঁ আমরা চাই না তুই বাসায় থাকিস কারণ তুই বাসায় থাকলে একটা না একটা ঝামেলা করবি ছেলেটা অনেক ভালো আনন্দমোহন কলেজের প্রফেসর আমি এই ছেলেকে হাতছাড়া করতে চাই না আমি বাবার কথা শুনে মুশকি আসে বললাম ছেলে যদি ভালো হয় তাহলে আমি একশো পার্সেন্ট শিওর কোনো ঝামেলা হবে না তাদের এসে দেখি আপু তাদের রেলিং ধরে ধরে তাকিয়ে আছে। আমি কফির মগটা আপুর দিকে এগিয়ে দিয়ে বললাম আজকে আবার একটা মুখবুল তোকে দেখতে আসবে আপু তখন কফির মগে চুমুক দিয়ে বললো এবার মনে হয় বিয়েটা হয়ে যাবে রে ছেলেটা অনেক ভালো তাদের বংশও নাকি অনেক ভালো এবং সে অনেক টাকার মালিক আমিও সাদের রেলিং ধরে দূরে তাকিয়ে বললাম ভালো হলেই ভালো সন্ধ্যায় আপুকে দেখতে আসলো পাত্রসহ সহ আরো কয়েকজন আপুকে দেখেই পাত্র ছোট বোন মন্তব্য করলো মেয়েটা দেখতে সুন্দর কিন্তু নাকটা একটু বোঝা এই কথাটা শুনে আমার মেজাজটা খারাপ হয়ে গেল আব্বু হাসি তাদের সাথে কথা বলছে আর আমার দিকে মাঝে মাঝে তাকিয়ে দেখছে পাত্রের বড় বোন বলল তুমি অত্যাধিক ফর্সা আর অধিক ফর্সা মেয়েদের দেখলে মনে হয় তার রক্ত শূন্যতায় ভুগছে আমি তখন কিছু বলতে যাব তখন খেয়াল করে দেখলাম আম্মু আমার হাত শক্ত করে চেপে ধরে রেখেছে ছেলের মা তখন বলল মেয়ে আমাদের পছন্দ হয়েছে তখন বাবা ও মা খুশিতে বলল আলহামদুলিল্লাহ এমন সময় ছেলে বাবা বলল আমাদের কোনো ডিমান্ড নেই আল্লাহ আমাদের অনেক দিয়েছি তবে শুনেছি চরপাড়াতে আপনারা নাকি একটা চারতলা বাসা তৈরি করেছেন সেখান থেকে একটা ফ্ল্যাট ছেলেকে উপহার দিয়ে দিলেন আর নতুন একটা ফ্ল্যাট যে যেসব আসবাবপত্র লাগবে এগুলো দিয়ে দিলেন আর কি এগুলোকে আবার যৌতুক মনে করেন না যে কারণ এইগুলোতে তো আপনার মেয়েই থাকবে না এসব কথা শুনে আর চুপ করে থাকা যায় না আমি তখন হাসতে হাসতে বললাম হ্যাঁ অবশ্যই দিব তবে আমাদের কিছু আবদার আছে ছেলে বাবা তখন অবাক হয়ে বললো কি আবদার আমি তখন ছেলে বাবাকে বললাম আমার বোনের পায়ে নুপুর থেকে মাথার টিকলি পর্যন্ত সবকিছু হিরার হতে হবে এবং যে ফ্ল্যাট আমি আমার বোনকে দিব ওই ফ্ল্যাটে শুধু আমার বোন এবং তার হাজব্যান্ড থাকতে পারবে অন্য কেউ থাকতে পারবে না এবং নির্দিষ্ট একটা সময়ে আপনি এবং আপনার স্ত্রী নিজেদের ইচ্ছায় সময়ে চলে যাবেন কারণ আপনাদের সেবা আমার বোন করতে পারবে না আমার মুখের কথা শুনে পাত্র রেগে গিয়ে বলল তুমি কি আমাদের অপমান করছো নাকি আমি তখন মুচকি হাসি বললাম যাদের কোনো মান সম্মানই নেই তাদের আবার অপমান কিভাবে করে আপনাদের মতো কিছু ছোট লোক আছে যারা বিয়ের নামে মেয়েদের বাড়িতে গিয়ে ভিক্ষা করে পাত্রী ছোট বোনের দিকে তাকিয়ে বললাম আয় আগে নিজের নাকটা দেখে তারপরে অন্য জনের নাক নিয়ে মন্তব্য করবেন দেখে হচ্ছে কেউ সজরে ঘুষি মেরে নাকটা চ্যাপটা করে দিয়েছে পাত্র বড় বোনের দেখে তাকিয়ে বললাম কালো চামড়া ফর্সা করার জন্য তো নিজেই এক বস্তা ময়দামে গিয়ে এসেছেন আর এখানে এসে বলছেন ফর্ষা চামড়া মেয়েদেরকে দেখলে নাকি মনে হয় রক্ত তাই বুকছে আমার কথা শুনে পাত্র পক্ষে রেগে চলে যাচ্ছে আমি তখন আপুর হাত থেকে দুইটা কাছের ছুরি খুলে পাত্র হাতে দিয়ে বললাম এতই যখন টাকার দরকার তাহলে এই দুটা পরে রাস্তায় নেমে হাততালি দেন দেখবেন টিকি টাকা পেয়ে যাবেন রাত এগারোটার পর বাবা আমাকে অনেক বাঁকা করে বলল আমার জন্য নাকি আমার বোনকে বিয়ে দিতে পারবে না আমি তখন বাবাকে বললাম যে বাবা শিক্ষিত এবং ভালো জব করলেই মানুষ ভালো হয় না বাবা হিসাবে তোমার যত দায়িত্ব আছে ঠিক ততটাই ভাই হিসাবে আমার দায়িত্ব আছে আমার বোনকে সুখে রাখার কোনো ছোট লোকের কাছে বিয়ে দিয়ে আমি আমার বোনকে কষ্ট পেতে দেবো না আমি চাই আমার বোন এমন একজন বিয়ে করুক যে আমার বোনকে সম্মান করবে আমার বোনের চোখের জল ফুটে না আমার আগেই মুছে দেবে যতদিন পর্যন্ত ওই রকম ছেলে পাবো না ততদিন পর্যন্ত আমি আমার বোনকে মাথায় তুলে রাখবো বাবার রুম থেকে বের হয়ে দেখি আপু দরজার আড়ালে দাঁড়িয়ে কান্না করছে আমি তখন ফোনটা বের করে নাকিবকে ফোন দিয়ে বললাম আমার বোন তোর বোনের মতো না আমার এখন বিরিয়ানি খেতে ইচ্ছে করছে আমি এখন বললে আপু আমার জন্য বিরিয়ানি রান্না করে নিয়ে আসবে আপু চোখের জল মুসতে মুছতে বললো কুত্তা আমি পারবো না এত রাতে বিরিয়ানি রান্না করতে আমি কিছু না বলে মুচকি আসে আমার রুমে চলে আসলাম আমি ঠিকই জানি কিছুক্ষণ পর আপু ঠিকই আমার জন্য বিরিয়ানি রান্না করে নিয়ে আসবে আর ভালো ভাই পৃথিবীর সকল ভাই বোনের সম্পর্ক